আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার মালহার ডিজিটাল প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম, একদম হোলসেল প্রাইজে, একদম কোয়ালিটি ফুল, একদম 100% কোয়ালিটি ফুল, সালোয়ার জামা ওড়না সবগুলো কোয়ালিটি ফুল হবে। আর আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো হোলসেল প্রাইজে দিচ্ছি, আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সুন্দর একটা কালার, এগুলো কাপড়ের কোয়ালিটি হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম লাক্সারি কোয়ালিটি, খুব সুন্দর। এগুলো হলো প্যাসেজ বা প্যানেল দেওয়া থাকবে। এগুলো হলো মালহার, অনেক কোয়ালিটি ফুল। সালোয়ারটা হবে ডিজিটাল ফাইন কটনের উপরে। আপনারা এগুলো হোলসেল প্রাইস, আমাদের প্রাইস ছিল 1050 ছিল, আমরা আজকে কমিয়ে দিচ্ছি, আমরা দিচ্ছি হলো 950 টাকা, মাত্র 950 টাকা আপনাদেরকে মালহার এই ডিজাইনগুলো আমরা দিচ্ছি। আপনারা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন, কার কত পিস করে লাগবে। সারা বাংলাদেশে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। এই ড্রেসটা আরও একটা কালার হবে, খুব সুন্দর। এটা দুটা কালার, দুটোটা কালারই অনেক সুন্দর। আপনাদের যার যত পিস লাগে দ্রুত ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর আর একটা কালার, এটা কিন্তু দেখার মতো একটা কালার, ভাইরাল কালেকশন, আরামদায়ক। মালহার বলতে গেলে আসলে অনেক কোয়ালিটিফুল। মালহার ড্রেস সবসময় কোয়ালিটি থাকে, এখনও কোয়ালিটিফুল আছে, থাকবে ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে ভালো মানের ড্রেসগুলো আমরা দিতে যাচ্ছি আপনাদেরকে 950 টাকা করে। 950-এ আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন, আর কাপড়ের মান যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আর আপনারা কি পাচ্ছেন। ইনক্লুড ড্রেস দেখে নেবেন। সুন্দর একটা কালার, খুব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার ডিজাইন হবে দুইটা, দুটোটার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক ভালো। তো আমরা চাই ইনশাল্লাহ এই ড্রেসগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো জেএস ফ্যাশনে। জেএস ফ্যাশন যারা আপনারা ফলো দেন না, জেএস ফ্যাশন ফলো দিয়ে রাখবেন, সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর মাত্র 950 টাকা মালহার আর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, মালহার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস 950 টাকা। আর আমরা নিতে চাইলে আপনারা ইনবক্স করবেন। এই ড্রেসটার কালার হবে দুইটা, আরেকটা কালার হবে বেগুনির ভিতরে, খুবই সুন্দর কালারগুলো ইনবক্স করে ফেলবেন। যার যত পিস লাগে সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার, একটা খুবই ভালো মানের একটা ড্রেস, খুব সুন্দর। আর মালহার ড্রেসের কোয়ালিটি নিয়ে আপনাদেরকে টেনশন করতে হবে না, এগুলো কোয়ালিটি ফুল, ভালো মানের ভালো ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভালো হবে। একদম ভালো না হলে আপনারা রিটার্নও করতে পারবেন। তো আশা করি ভালো এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 950 টাকা করে, মাত্র 950 টাকা ড্রেস। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর একটা কালার, একদম পেস্ট কালারের ভিতরে এত সুন্দর একটা কালার। এগুলো হলো মালহার ডিজিটাল প্রিন্টের কালার, খুব সুন্দর কালার। তো সুন্দর সুন্দর কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর মাত্র 950-এ আপনারা সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কার কত পিস করে লাগবে, কার কত পিস করে লাগবে নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। এত সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস, খুব সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো কালার, ভালো মানের ড্রেস, ভালো কোয়ালিটির ড্রেস। আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসুন। এত সুন্দর সুন্দর কালারগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। হোলসেল প্রাইজে নিতে চাইলে আমাদের শোরুমে আসুন, আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিতে চাই মাত্র 950-এ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মালহার ডিজিটাল প্রিন্টের এই কালেকশনগুলো। সুন্দর এই মালহার ডিজিটাল প্রিন্টের এই কালেকশনটা আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। একদম কোয়ালিটিফুল 100% অরিজিনাল মালহার কালেকশান, ভালো কালেকশান, ভালো মানের ভালো ড্রেস। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস কালার সব গ্যারান্টি থাকবে, একদম 100% রং কস কালার গ্যারান্টি থাকবে সবগুলো ড্রেসের ভিতরে। সুন্দর একটা ড্রেস, আমাদের একদম খুব পরিচিত ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম ব্লু কালার। অনেকে ভাবে এই ড্রেসগুলোর কালার রং উঠে যাবে, এই সব কালারের একদম রং উঠলে কালার পুরস্কার দেওয়া হবে। এগুলো কালার রং কালার কিছুই গ্যারান্টি, সব কিছু অল গ্যারান্টি আমরা দিচ্ছি। গ্যারান্টি দিয়ে আপনাদেরকে ড্রেসগুলো সেল করতেছি মাত্র 950-এ। যার যার লাগবে ইনবক্স করে ফেলবেন, আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ড্রেসগুলো সারা বাংলাদেশ নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। আমি মনে করি সবচেয়ে সেরা ডিজাইন মনে হচ্ছে এই ভিডিওতে এই কালারটি। এত সুন্দর, এত সুন্দর কালার, ঠান্ডা, খুব সফট কালার। তো আপনারা যাদের লাগবে আপনারা ইনবক্স করবেন, কার কত পিস করে লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর সুন্দর কালার, কোয়ালিটিফুল 100%, আমরা যা যা বলতেছি সব কিছু 100% আর গ্যারেন্টি দিয়ে বলতেছি। ভালো কোয়ালিটি, ভালো ড্রেস নিতে চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, যার যত লাগে। চমৎকার একটা খুব সুন্দর একটা পিচ সবুজ কালার, সবুজ কালারের এই ড্রেসটা আপনারা যার যার লাগে, যারা পছন্দ করেন তারাও নিয়ে নিতে পারেন। এটা আছে অল্প কয়েকটা কালার। আর ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেএস ফ্যাশন ফলো দিবেন। আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চৌরামা লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, J.S Fashion World. তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।